আগরপাড়া সাউথ স্টেশন রোডে ডাকাতির অভিযোগ সম্পূর্ণ বানানো ব্যারাকপুরে জানালেন নগরপাল নিশিদিন ডায়াগনস্টিক সেন্টার এ ডায়াগনস্টিক সলিউশন আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড আনন্দপুরি ব্যারাকপুর কলকাতা একশো বাইশ আমাদের যোগাযোগ নাইন গত দশই নভেম্বর সন্ধ্যায় আগরপাড়া সাউথ স্টেশন রোডে এক ব্যবসায়ীর বাড়িতে দুঃসাহসিক ডাকাতির ঘটনা ঘটে বলে অভিযোগ করেন বাড়ির গৃহকর্তী খরদৌ থানায় সেই ঘটনার তদন্তে নেমে খরদৌ থানার পুলিশ পরিবারের সদস্যদের বারংবার জিজ্ঞাসাবাদ করলেও তাদের কথা অসংলগ্ন ছিল এমন দাঁড়িয়ে খরদা থানার পুলিশ সেই বাড়ির গৃহকর্তী মঞ্জু সিংকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারেন ডাকাতির যে ঘটনার কথা বলা হয়েছে সেই ঘটনা সম্পূর্ণ মিথ্যা তারা যে সোনার গয়নার লুটের অভিযোগ করেছেন তা তারা এক জায়গায় বন্ধক রেখেছেন তাদের পরিবারের আর্থিক সমস্যার জন্য সেই কারণেই তারা ডাকাতির এই গল্প সাজিয়েছিলেন ব্যারাকপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বৃহস্পতিবার জানালেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেট নগরপাল অলক রাজুরিয়া ওটা তো আগারপাড়া দেখো এটি তো ফলস কেস আছে দেখুন তো বাড়ির বই করে দেখো আগারপাড়া যেটা সোপল ডেক ওয়াইটি ওটা বেসিক্যালি ফলস কেস আ যে মেয়েটি অভিযুক্ত করেছিল মানে ওনার মাটা অভিযুক্ত করেছিলেন আ কি আমার মেয়ের কাছ থেকে কিছু জন আসলো আর এই বন্দুক দিয়ে এটা করলো সেটা সত্যি নয় আমরা ইনভেস্টিগেশন করার পরে এটা জানতে পেরেছি কি উনি কোনো আহ ফাইনান্সিয়াল ট্রাভেল এ ছিলেন তাই জন্য যেই ট্রাভেলটার জন্য উনি কিছু গহনা যেটা যেটা বলেছিলেন ড্যাক্যাতি হয়ে গেছে সেইগুলোকে উনি বন্ধক রাখিয়েছিলেন এন্ড কিছু টাকাটা নিয়েছিলেন এন্ড বারবারে কি করে বলা যায় সেটা উনি খুব জোর ছিলেন না তার জন্য উনি একদম মিথ্যা ভাবে ওটা সাজালেন তো

পোর্ট এটা আমাদের সাধ্যের মধ্যে স্বপ্ন ফ্ল্যাট হচ্ছে লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে লিফট টপ ফ্লোর সেট জিরো জিএসটি এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা দেশের তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে ফ্ল্যাট বুকিং চলছে আমাদের যোগাযোগ সেভেন টু সেভেন এইট Two double zero four five six.